রোদের ঝামেলা ছাড়াই কিন্তু আপনি এই আচারটা সারা বছর ঘরে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচারটা যদি আমার এই রেসিপি দেখে আপনারা দেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার এই আচারটা একটুও নষ্ট হবে না। আমি গত বছরের আচার এখনও আমার আছে। আমি এই আচারটা সারা বছর রেখে খাই, আমি কিন্তু রোদ্রে দেই না, তবুও কিন্তু আমার কাছে কিন্তু আচারটা ভালো থাকে। আমি একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়েছি আর তিনটা শুকনো মরিচ দিব, আর দিয়েছি আমি এটা হলো পাঁচফোড়ন, কাঁচা পাঁচফোড়ন দিয়েছি, কাঁচাটা কিন্তু দিয়েছি, এখানে কিন্তু আমি ভেজে দিই না। আর এদিক দিয়ে আমটাকে আমি এরকম করে চার টুকরো করে কেটে নিয়েছি। আমটাকে আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখে তারপর ওই পানিটা থেকে উঠিয়ে একটা স্ট্রেনারের মধ্যে আমি রেখে দিয়েছি, যাতে এর গায়ে যে পানিটা আছে পানিটা যাতে শুকিয়ে যায়। যখন পানিটা শুকিয়ে আসে তখন আমি এই তেলের মধ্যে দিয়েছি, এটা হলো সরিষা বাটা। সরিষা বাটা দিলে কিন্তু আচারটা খেতে খুবই মজা হয়। যখন তেলটা এমন ভালো করে গরম হয়ে আসবে তখন আমি সবগুলো আমের টুকরো এর মধ্যে দিয়ে দিব। আর যখন আমের আচার দিবেন তখন কিন্তু আপনারা কিন্তু হাই হিটে দিবেন না, একদম লো ফ্লেমে আচারটা দিবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর লেগে গেলে কিন্তু ওই আচারটা খেতেও ভালো লাগে না। এক চামচ পরিমাণে আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ করে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি সব সময় বলবো আমি এইভাবে দেই, আমি প্রথমে লবণটাকে পরিমাণ মতো কম দিই। যখন লবণ বেশি পড়ে যায় তখন কিন্তু লবণটা কিন্তু বেশি হয়ে গেলে সেটা কিন্তু লবণটা যে একটু কোডা ভাব থাকে ওটা কিন্তু সরাতে অনেক কষ্ট হয়। কিন্তু যদি লবণ কম হয় তখন কিন্তু আপনি আবার দ্বিতীয়বার দিতে পারেন। এর জন্য আমি সবসময় আমি লবণটাকে কম দিই প্রথম, পরে লাগলে আবার দিয়ে নিই। এখন আমি সবগুলো আম আমি এই প্যানের মধ্যে দিয়ে দেখেন, যখন একদম পানিটা শুকিয়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে চিনি দিই। চিনিটা যদি আগে দেয় তাহলে কিন্তু পানি আর চিনি একদম সব মানে পানি উঠে তখন এক আমগুলো একদম ভেঙে যায়। আর আমি ওখানে চিনিটা একটু পরিমাণে বেশি দিয়েছি, আমার মিষ্টি আচার খেতে ভালো লাগে। আর ওয়ান থার্ড কাপ পরিমাণে আমি এটা দিয়েছি ভিনেগার। ভিনেগার কিন্তু অবশ্যই দিবেন, ভিনেগার না দিলে আপনার এই আচারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি ভিনেগার দিয়ে আমি আস্তে আস্তে করে নাড়তে থাকবো। এখন এটা কিন্তু আমি আগেও বলছি, এখনও আবারও বলছি, যখন এই আচার দিবেন তখন কিন্তু চুলা ফ্লেমটা একদম কমিয়ে তারপরে এই আচারটা দিবেন। আর লেগে গেলে তো বুঝতেই পারছেন, যদি পোড়া লেগে যায় ওই খাবারটা কিন্তু খেতেও ভালো লাগে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এটা হলো রসুনের যে পিসগুলো আছে, এটা রসুন। যখন আচার খেতে যাবেন তখন কিন্তু এই রসুনগুলো একদম সাদা থাকবে না, সুন্দর হয়ে অন্য কালার হয়ে যায়। তখন কিন্তু ওই রসুনের এই পিসটা খেতে যে কি মজা লাগে।
আচারের মধ্যে দেওয়ার জন্য আমি কিন্তু এটা বলে পাঁচফোড়ন আচারের মশলা, এটা আমি একটু টেলে নিয়ে তারপরে আমি কিন্তু গুঁড়ো করে নিব। আর ওদিকটা আচারটা যখন একদম পুরোপুরি হয়ে যাবে, নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি এই আচারের মশলাটা দিয়ে নিব। আমার কিন্তু আচারটা হয়ে গেছে। এখন মশলাটাকে দিয়ে এই আম আচারটা আর মশলাটা একসাথে ভালো করে মিশিয়ে নিব। আর সবসময় আপনি সবসময় চেষ্টা করবেন যে আচার কাচের বয়মে রাখতে। কাচের বয়মে রাখলে কিন্তু ওই আচারটা কিন্তু ভালো থাকে। এখন আমি কাচের বয়মের মধ্যে ভরিয়ে নেব। আমি কিন্তু কখনো রোদ্রে দিই না, তবুও আমার কিন্তু আচারটা একটু নষ্ট হয় না। সব সময় আপনার যখন আচার দিবেন তেলের মধ্যে রাখবেন।